তরুণরা যে উদ্যোক্তা হবেন তার পরিবেশ যদি থাকে তাহলে সবাই যে চাকরির পেছনে ছুটবেন তা না। সেক্ষেত্রে তরুণরা অনেক বেশি উদ্যোক্তা হবেন, সেক্ষেত্রে বয়স সীমার এই বিষয়টা অনেকের কাছে হয়তো বিবেচ্য বিষয় হবে না। কিন্তু যদি এটাই থাকে যে তার সামনে অপশনস অনেক কম, সেক্ষেত্রে চাকরি কিন্তু তার একমাত্র অবলম্বনের মতো অবস্থা দাঁড়িয়ে যাবে এবং সেইটার ক্ষেত্রে সকলেরই সুযোগটা না থাকলে তখন সমাজের মধ্যে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে। তরুণদের বিরাট অংশ যদি বেকার থেকে যায় তাহলে সেটা কিন্তু বড় আকারের সামাজিক অশান্তির কারণ হতে পারে। এইটা আমাদের খেয়াল রাখা দরকার। তাহলে তরুণদের চাকরির ক্ষেত্রে তাদের যে সুযোগ সেটা কিভাবে বাড়ানো যায় এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে তরুণদের একটা কিভাবে উদ্যোক্তা হিসেবে তাদেরকে গড়ে তোলা যায় কিংবা তারা সেই জায়গায় আগ্রহী হয়ে ওঠে তার পরিবেশটা সৃষ্টি করতে হবে। Bangladesh এর তরুণদের উদ্যোক্তা করার জন্য অনেক আলংকারিক কথাবার্তা বলা হয়, কিন্তু উদ্যোক্তা হওয়া তো কেবল লেকচার দেওয়া না, উদ্যোক্তা হওয়া কতগুলো বাস্তব শর্ত সৃষ্টি করার ব্যাপার। একজন উদ্যোক্তা যে সমস্ত বাধা মোকাবেলা করেন উদ্যোক্তা হতে গিয়ে, সেই আমলাতান্ত্রিক জটিলতা থাকে, সেই যে তার পুঁজির অভাব থাকে, তার মানে দক্ষ একটা ম্যানেজমেন্ট চালানোর জন্য প্রয়োজনীয় যে লোকবল সেটা সংকট থাকে। তো একটা এই সব বাস্তবতার ক্ষেত্রে আমাদের যদি পরিবর্তন আনার জন্য না ভাবা যায় তাহলে উদ্যোক্তার আসলে তৈরি, উদ্যোক্তা হওয়ার যে সামাজিক শর্ত সেটা আসলে তৈরি হয় না। একজন ব্যক্তি নিশ্চয়ই ব্যক্তিগত পরিশ্রম এবং অভিনিবেশ দিয়ে, চেষ্টা দিয়ে নানাভাবে উদ্যোক্তার অনেক বড় জায়গায় যেতে পারেন, কিন্তু আমরা যদি কেবল ব্যক্তির প্রতিভা কিংবা ক্ষমতার উপরেই নির্ভরশীল হয়ে পড়ি তাহলে সেটা কিন্তু খুব বড় আকারে সামাজিক পরিবর্তন আনবে না। আমাদেরকে গড়ের দিকে তাকাতে হবে। গড় মানুষ কিভাবে সমাজে ভূমিকা রাখতে পারে এবং একটা ন্যূনতম সাফল্য সৃষ্টি করতে পারে, তার জন্য প্রয়োজনীয় সামাজিক রাষ্ট্রীয় উদ্যোগ এবং শর্ত সৃষ্টি করতে হবে। তখনই কেবল একটা বড় আকারের পরিবর্তন ঘটবে। বিশেষ মানুষ নানাভাবে মানে তার পরিশ্রম এবং দক্ষতা এবং প্রতিভা দিয়ে অনেক জায়গায় অনেক রকম পরিবর্তন আনতে পারেন প্রতিকূলতা সত্ত্বেও, কিন্তু সকলেই কিন্তু সেই প্রতিকূলতা অতিক্রম করতে পারেন না। প্রতিকূলতা অতিক্রম করার জন্য যে সামাজিক শর্ত দরকার, রাষ্ট্রীয় উদ্যোগ দরকার, সেইটা আমাদের প্রায়োরিটি হওয়া দরকার এবং সেটাই আমাদের তরুণদেরকে ভবিষ্যতের পথ দেখাবে। 1990, 91, 92 এই তিন ব্যাচের তিন সালে যারা জন্ম নিয়েছেন তারাই মূলত এই সুবিধা বঞ্চিত হয়েছেন। তো 1990, 91, 92 তিন সালের যারা বঞ্চিত হয়েছেন তারা যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অন্তত আরেকবার, আমি অন্তত একবারের জন্য মনে করি তিনবারে আপনারা দাবি করেছেন, অন্তত একবারের জন্য যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা অংশ নিতে পারেন, সেই দিকটি মানবিক বিবেচনায় সরকার বিবেচনা করবে, সেটা কিভাবে করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করবে, আলাপ আলোচনা করবে। কারণ স্পষ্ট যে করোনা তাদেরকে বেশ লম্বা সময়ের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে দেয়নি। অন্যদিকে চাকরির বয়স সীমা যখন 32 করা হয়েছে, সেইটা যখন করা হয়েছে তখন তাদের সেই সুযোগটা তারা নিতে পারেনি। এই যে ঘটনাচক্র তাদেরকে একটা বড় আকারে বঞ্চিত করেছে, সেইটা সাধারণত ঘটে না, কিন্তু এই তিন ব্যাচের কিংবা তিন সালে জন্ম নেওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ঘটেছে। সেটা আবারও মানবিক বিবেচনায় বিবেচনা করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো।